আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি জামালপুর জেলার বকশীগঞ্জের সূর্যনগর নৈমিয়ার বাজারে। এখানে সবচেয়ে কম দামে জিনিসগুলা এখানে পেয়ে যাবেন আপনারা আসলে। তো আমরা এখন কাঁচা বাজারে আছি, কাঁচা বাজারের আপডেটটা আপনাদেরকে জানাবো। তো চাচার সাথে একটু কথা বলি। চাচা, পেঁয়াজ কত করে পাল্লা, মানে পাঁচ কেজি কত বিক্রি করছেন?
পাঁচ কেজি দেড়শো টাকা,
পাঁচ কেজি দেড়শো, অর্থাৎ প্রতি কেজির দাম পড়ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি,
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনার রসুন কত করে বিক্রি করছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি রসুন। তাহলে এই রসুন আপনার ভারত থেকে আসে না পাকিস্তান থেকে আসে একটু জানাবেন।
না, পাবনা রসুন।
এটা হচ্ছে দেশীয় রসুন, দেশীয় রসুন তাই না? এটা পাবনা রসুন। আর পেঁয়াজ কোথা থেকে আসে? এটা উনি কিন্তু পাইকারি বিক্রি করে, মোটামুটি খুচরাও বিক্রি করে।
পেঁয়াজ পাবনা থেকে আসতেছে।
তো যে যেখান থেকে আসেন চাচার কাছে আসলে অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো, সামনের দিকে যাই, তো তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আসবেন আমার সাথে একটু। তো এই মুহূর্তে আমরা একজন খুচরা বিক্রেতা প্লাস সে কিন্তু পাইকারি বিক্রি করে থাকে, তার সাথে একটু কথা বলবো। কি অবস্থা ব্যবসায়ী?
ভালো।
তো মানে কি দামে, মানে কেমন দামে বিক্রি করছো? পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ তিরিশ টাকা কেজি পড়ে।
তিরিশ টাকা কেজি। মানে এত দাম কম কেন একটু জানাবে?
পেঁয়াজ এটা মনে করেন গাড়ি কাটা পেঁয়াজ।
গায়ের কাটা পেঁয়াজ এটা বেশি দিন থাকবে না, মানে দুই মাস থাকবে না। আচ্ছা ঠিক আছে। মরিচ কত করে কেজি?
মরিচ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। শহরের তুলনায় কিন্তু গ্রামে একটু মোটামুটি কম, তো কম দামে পেয়ে যাচ্ছে দর্শক শ্রোতারা। বা আপনারা যারা নিতে চান অবশ্যই জামালপুরের বিখ্যাত হাট নয়মিয়ার বাজার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো রসুন সম্পর্কে একটু আমরা জানতে চাচ্ছি, রসুন কত করে কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আবার অনেকেই কিন্তু আশি টাকা চাইছে, ঠিক আছে?
চারশো টাকা পাকড়ি।
হ্যাঁ, আচ্ছা, ওটা কারণ আছে নাকি? ওইটা হয়তো একটু মানে কাঁচা থাকতে পারে, তাই তো?
তাই।
রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেকজন খুচরা বিক্রেতার সাথে একটু কথা বলবো। তো দেখি এখানে কি পরিমাণ দামে বিক্রি হচ্ছে, কোনটা কি দামে বিক্রি করছেন একটু কাইন্ডলি জানাবেন।
আর আমি গাজর বিশ টাকা কেজি, টমেটো পনেরো টাকা কেজি, বেগুন চল্লিশ টাকা কেজি, সিম বিশ টাকা কেজি, করলা সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি, আলু বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি।
জি, আলু বিশ টাকা কেজি।
আর বেগুন কত করে বিক্রি করছেন?
বেগুন চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ বিক্রি করছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ এরকম দামে বিক্রি হচ্ছে আর কি।
জি, পঁয়ত্রিশ চল্লিশ হয়।
আচ্ছা, সরজনা এটা তো মানে অ্যাভেলেবল না, এটা কত করে বিক্রি?
দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সরজা সরজনার যে দাম সেটা কিন্তু তুলনামূলকভাবে একটু বাড়তি, কারণ হচ্ছে বর্তমান বাজারে সরজা খুব একটা অ্যাভেলেবল না। তো মরিচ কত করে বিক্রি করছেন?
মরিচ চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
মরিচ চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে আমরা কাঁচা বাজারের যে আপডেটটা সেটা আমরা জানিয়ে দিলাম।